জাফরিন। আজকে আমরা টাইফয়েড রোগটা এবং এর টিকাদানের প্রয়োজনীয়তা সম্বন্ধে একটু জানবো।
হ্যাঁ, যে ক্যাশে যে আছে যে
টাইফয়েড সম্বন্ধে আমরা সবাই জানি, কেউ কেউ নিজেরা আক্রান্ত হয়েছি, আমাদের পরিবারের কেউ আক্রান্ত হয়েছে। এটা খুবই পুরাতন একটা রোগ যেটা আমাদের দেশে বহু বছর ধরে চলে আসছে।
ম্যানেজার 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 ম্যানেজারের দে, খাতাত লেখা আছে।
এতদিন আমরা শুধুমাত্র এই রোগটাকে আমরা চিকিৎসা দিয়ে সারিয়ে তুলতাম।
হ্যালো,
এখন কোনো আমাদের সরকারের মনে হয়েছে এবং বিশ্বজুড়ে মনে হয়েছে যে চিকিৎসার তুলনায় এটাকে প্রতিরোধ করা বেশি ভালো, কারণ আমরা যে ওষুধগুলো দিয়ে এগুলো চিকিৎসা করছি সেই ওষুধগুলো আস্তে আস্তে কার্যক্ষমতা হারিয়ে ফেলছে।
আমার যে অর্ডার দিয়ে আসছি, টাকা পেড করে আসছি, খাতার মধ্যে লেখা আছে না এগারোটার সময় দেওয়ার কথা? দিয়ে দাও। বিশ্বজিৎ, বিশ্বজিৎ।
আমাদের টাইফয়েডের যে জীবাণুটা তার তার রূপ পরিবর্তনের কারণে আমরা এখন আর এই জীবাণুটাকে ওষুধ দিয়ে সারাতে পারছি না।
হ্যাঁ, দিয়ে তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি রওনা দাও।
সেজন্য WHO এবং বিভিন্ন দেশের যারা স্বাস্থ্য নিয়ে কাজ করছেন এবং আমাদের দেশের সরকার মনে করছেন যে টাইফয়েডের ভ্যাকসিনেশনটা খুব জরুরি, সেই জন্যই আমাদের এই কর্মশালা। তো আমাদের ক্যাম্পেইন সম্বন্ধে প্রথমে যদি আমি একটু টাইফয়েড সম্বন্ধে বলি, আমাদের পুরো বিশ্বের যে অবস্থাটা সেটা হচ্ছে প্রতি বছর পুরো বিশ্বে প্রায় নব্বই লক্ষ লোক এই জ্বরে আক্রান্ত হয়। এর মধ্যে এক লক্ষ দশ হাজার টাইফয়েড রোগে মৃত্যুবরণ করে। টাইফয়েড রোগের ঝুঁকির কারণগুলোর মধ্যে বেশিরভাগই দেখা গেছে যে ঘন জনবসতি, অপর্যাপ্ত নিরাপদ পানি, অস্বাস্থ্যকর স্যানিটেশন এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আমাদের দেশের মতো যারা গরিব দেশ, সেই দেশে আমরা আসলে আমাদের যে নিরাপদ পানি এবং খাবার এগুলো আমরা সরবরাহ করতে পারি না, যেই কারণে এটা আমাদের অনেকটা অপ্রতিরোধ অযোগ্য হয়ে গেছে এই রোগটা। গ্লোবাল বার্ডেন অফ ডিজিজের একটা নিরীক্ষায় দেখা গেছে বাংলাদেশে দুই হাজার একুশ সালে চার লাখ সাতাত্তর হাজার পাঁচশো আঠারো জন এই রোগে আক্রান্ত হয়। এর মধ্যে একষট্টি শতাংশই পনেরো বছরের কম বয়সী শিশু। এবং আমরা যখন এর মৃত্যু হারটা দেখছি যে প্রায় প্রতি বছর সাত হাজার নশো নিরানব্বই আটানব্বই জন লোক মৃত্যুবরণ করছে, এর মধ্যে আটষট্টি শতাংশই পনেরো বছরের নিচে শিশু। সেই কারণে আমাদের সরকার এটা এই এই টাইফয়েড ভ্যাকসিনটা পনেরো বছরের নিচের বাচ্চাদেরকে দেওয়ার একটা পদক্ষেপ গ্রহণ করেছে। এটা এই টিকাটার নাম হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। এটা খুবই একটি একটা সেফ ভ্যাকসিন। এটার এটার সাইড ইফেক্টগুলো অনেক কম হয়, এই জন্য এই টিকাটা বেসিক্যালি ডাব্লিউএইচওর মাধ্যমে আমাদের সরকারের এদেশে আনা। এখানে মানে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর মধ্যে কারা থাকে, আমি আগেই বলেছি যে ঘন বসতিপূর্ণ যেই জনগোষ্ঠী আছে, নিম্ন আয়ের যে জনগোষ্ঠী আছে, যারা পর্যাপ্ত পরিমাণ নিরাপদ পানি পাচ্ছে না, স্যানিটেশনের অভাব রয়েছে, যারা আমাদের স্বাস্থ্য শিক্ষা সম্বন্ধে যাদের তেমন কোনো ধারণা নাই, তাদের মধ্যেই আমরা এই রোগটা বেশি দেখতে পাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না? কালকে ফোন দিছিলাম, ধরতে পারেন নাই।
আমাদের এই কার্যক্রমটা আমরা শুরু করেছি নয় মাস থেকে পনেরো বছরের নিচে শিশুদের মধ্যে এই ক্যাম্পেইনের মাধ্যমে, যেটা এই এক মাস ব্যাপী চলবে।
তো আমি আচ্ছা, আমি এখন এই সিভিল সার্জন একটা মিটিংয়ে আছি, এতে বাইরে আপনার রিং দিব। আর ওই দিলু মামুরে ফোন দিছিলাম, কালকেও দেখাও করে এসে ঘন্টাখানেক পরে এদিকে আমু, তো আপনার ফোন দিব, দেখা করবো,
পরবর্তীতে আমাদের যে ইপিআই শিডিউলগুলো আছে, যে টিকাদান কর্মসূচি আছে, সেখানে প্রত্যেকটা শিশু এর পর থেকে নয় মাস বয়সে এই টিকাটা পাবে।
ঠিক আছে?
এই টিকার ক্যাম্পেইনের লক্ষ্য লক্ষ্যগুলোর মধ্যে আছে পঁচানব্বই শতাংশ পার্সেন্ট উদ্দিষ্ট যে জনগোষ্ঠী আছে তার তাদের মাঝখানে এই টিকাটা দিয়ে এর বিস্তার এবং প্রাদুর্ভাবটা কমানো এবং টিকাদানের মাধ্যমে টাইফয়েড জ্বরের বিরুদ্ধে ঔষধ প্রতিরোধী যেই আমাদের যে জীবাণুটা আছে সালমোনেলা টাইফি, এটার বিস্তারকে রোধ করা। এখানে আমাদের যারা উদ্দিষ্ট জনগোষ্ঠী আছে তাদের মধ্যে হচ্ছে নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী শিশু। স্কুল লেভেলে শিক্ষা প্রতিষ্ঠানে যদি দেখি নবম শ্রেণী অথবা সমমানের শ্রেণী পর্যন্ত যত ছাত্রছাত্রী আছে, যেমন play group, nursery, kindergarten, Bangla English Barasat, English medium, মাদ্রাসা, কারিগরি ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান সবার এর অন্তর্ভুক্ত। এবং শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত যারা কমিউনিটিতে আছে, যেমন যারা এখনো স্কুল স্টার্ট করেনি, ওদের মধ্যেও নয় মাস বয়স থেকে আমরা এই টিকাটা দেব। আর নিয়মিত নয় মাস বয়সে সব শিশুরা পরবর্তীতে নয় মাস বয়সে এই টিকাটা ইপিআই এর মাধ্যমে পেয়ে যাবে। আমাদের এই কর্মসূচিটা শুরু হবে বারোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত চলবে। টোটাল আঠারো দিনের একটা কর্মদিবস। প্রথম দুই সপ্তাহে আমরা প্রথম দশ দিন শুধুমাত্র স্কুলগুলোকে দিব এবং পরবর্তী যে দুই সপ্তাহ আছে এর মাঝখানে আট আট কর্মদিবস আমরা হচ্ছে কমিউনিটি লেভেলে স্থায়ী অস্থায়ী যে আমাদের ভ্যাকসিনেশন ক্যাম্পগুলো আছে ওখানে আমরা দেব। আচ্ছা, এই টিকাটার সম্বন্ধে যদি একটু বলি, এটা আসলে একটা ডোজ পাবে, মাংসপেশিতে পাবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা পায়ে দেবো, দুই বছরের বড় বাচ্চাদের ক্ষেত্রে আমরা হাতে দেবো।